এ পর্যায়ে আমরা রয়েছি জামালপুর জেলার সদর উপজেলার লক্ষ্মীরচর ইউনিয়নের। এখানকার মানুষের জীবনচিত্র এবং প্রতিবন্ধকতার বিভিন্ন চিত্র আজকে তুলে ধরব। লক্ষ্মীরচর যাওয়ার জন্য প্রথমেই নান্দিনা খেয়াঘাট থেকে ট্রলারে করে ব্রহ্মপুত্র নদী পার হয়ে ওই পারে যেতে হবে। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি লক্ষ্মীরচর। এই জনপদের মানুষদের দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল নান্দিনা থেকে লক্ষ্মীরচর কিংবা লক্ষ্মীরচর থেকে নান্দিনা যাতায়াতের জন্য ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে একটি ব্রিজের। তাদের সেই স্বপ্ন এখন পূরণের পথে। ব্রিজটির প্রায় অর্ধেক কাজ শেষ হয়েছে ইতিমধ্যে। জামালপুর জেলার কয়েকটি কৃষি প্রধান অঞ্চলের মধ্যে লক্ষ্মীরচর অন্যতম একটি।
গরুর দুধের দাম কেমন এখন?
100।
100 টাকা।
100 টাকা।
এটা কি ঈদ উপলক্ষে নাকি সব সময়?
না, ঈদেরই। আর 20 টাকাও বেশি কত করে?
সব সময় দাম কত? আচ্ছা, এমনিতে দাম কত ঈদ ছাড়া?
80, 80, 70।
আপনার কয়টা গরু?
আমার এক গায়ে দুধ নেওয়া আছে।
দেশি গরু না?
হ্যাঁ, দেশি।
এই জনপদের বেশিরভাগ মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল, কারণ তাদের উপার্জনের একমাত্র উৎস হল আবাদি ফসল।
কেমন মানে লাভ কেমন এটাতে?
লাভ কেমন হইলে লাভ হয়, আর না হইলে তো মনে করলেন যে লাভ হয় না।
আচ্ছা আচ্ছা
আর দামেরও ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে দাম কেমন?
বর্তমানে দাম কম,
আচ্ছা আচ্ছা, এখন করলা কেজি কত করে?
আগের তুলনায় দাম খুবই কম। এখন করলা কেজি 15 টাকা 20 টাকা।
আর কুমড় পিস প্রতি কত করে?
কুমড়ো কালকে নিয়েছিলাম 20 টাকা পিস বিক্রি হয়েছে।
কি কি ধরনের ফসল বেশি হয় সবজির মধ্যে?
সবজির মধ্যে ঝিঙ্গা, পটল, তারপরে চিচিঙ্গা, ধুন্দল এইসবই আর কি বেশি। আর শীতকালে মনে করেন বেগুন, টমেটো।
এই আচ্ছা, এই অঞ্চলের মানুষের মূল পেশাটা কি?
মূল পেশা কৃষিকাজই বেশি।
কৃষিকাজ।
হ্যাঁ, সবাই কৃষিকাজের সাথে জড়িত আছে।
হুম
আচ্ছা ভাই, আপনাদের এখানে তো সারা বছর এপার থেকে নান্দিনা যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা।
নৌকা।
তো আমি দেখতে পাচ্ছি আপনাদের এখানে একটা ব্রিজ হচ্ছে, ব্রিজের কাজ চলমান। তো এই ব্রিজটা হলে আপনাদের এলাকার মানুষের কি ধরনের সুবিধা হবে?
এই ব্রিজটা হলে আমরা মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা পাই। মনে করেন নৌকার যে পেরেশানিটা, এটা থেকে আমরা বাইচা গেলাম। এরপরে মনে হয় যে আমরা কৃষির সাথে জড়িত। কৃষিকাজ করতে গেলে মনে করেন যে এই তৈ তরকারি নিয়ে একবার নৌকায় উঠালো লাগে, নৌকায় থেকে আবার ঘাটে উঠালো লাগে, এইগুলো আমাদের জন্য অনেক কষ্ট। যেহেতু ব্রিজটা হইলে তো আমরা এই কষ্ট থেকে আর কি দূরে থাকতেছি, আমরা খেতে এই ফসল বিক্রি করতে পারতেছি।
আপনাদের যে ব্রিজটা, লক্ষ্মীরচর যে ব্রিজ, এই ব্রিজটা তো অনেক দিন থেকেই কাজ চলমান।
আমরা ছোটোবেলা থেকে শুনতেছি আমাদের 3 নং লক্ষ্মীরচর এবং নান্দিনা ইন্ডিয়ার ব্রিজ হওয়ার কথা, কিন্তু এখন দেখতেছি যে ব্রিজ বাস্তবায়ন হয়েছে, কিন্তু ব্রিজের কাজ দূরত্ব এগিয়েতেছে না, যার কারণে আমাদের চরবাসীর লোকের এত অসুবিধা, তরকারি বেচা থেকে শুরু করে যাতায়াত আসা যাওয়া কঠিন অবস্থা। যেগুলো নদীর পানি আসছে, পোলা পানি স্কুলে যাইতে পারে না, সঠিক টাইমে স্কুলে যায় পৌঁছিতে পারে না, মাস্টাররা মার দূর করে, মাস্টাররা গাইল পারে।
হুম হুম।
আমাদের চরের এলাকার মানুষের অভিশাপ, এই অভিশাপটা যাতে দূরত্ব এই ব্রিজটা হওয়ার হইলে আমাদের চরবাসীর স্বপ্ন পূরণ।
গাড়ি গুড়ি সব আটকা আঙ্গরে, নদী বার সব জাম জমাই তাই জাঙ্গে গরু মরু পার করা খুব একটা ইচ্ছে হয়ে যায় আঙ্গরে। কি কোনো কিছুই তো নাই যে ব্রিজ 2 বছর হওয়ার কথা, 3-4 বছর চলে তাও ব্রিজ হয় না। এলা বন্ত না তোমার ঠিকানা না, তুমি গরু কোন নিবা আজকে পার করা কি ভাই?
ব্রিজ না হলেও চাচার কোনো অসুবিধা নেই, শাহজাহান কাকার নাকি?
হুম।
চলছে আঙাতে কোবা চলছে, ওটা আগে আছে।
আসলে এই জনপদের বেশিরভাগ মানুষই ব্যস্ত তাদের নিজের কাজ নিয়ে।
নিয়ে না আমি বসে।
সাজান কাকার গরু কয়টা?
গরু দুইটা।
বাহ। লক্ষ্মীচরে যেদিকেই যাওয়া হোক না কেন চারদিকে সবুজ সমারোহে আবৃত। ভাই, আপনাদের এই ব্রিজ হওয়াতে হ্যাঁ আপনারা কতটা আনন্দিত? কাজ চলমান প্রায় শেষের দিকে।
না, এটা পূর্বকাল অন্তনে তো এটা আনন্দ নেই, আমরা আইতাছি, আগে তো নেই, আমরা বাচ্চা তো নেই, আগেই তো নেই, কথাবার্তা হইতাছে যে এটা ব্রিজ হবো। 3 বছর ধরে কাজ চলতেছে, কিন্তু কাজ কম করতেছে। 3 বছর আগে গ্যারেন্টি দিয়ে হয়েছিল যে 3 বছর 2.5 বছরের মধ্যেই আমরা কাম ক্লিয়ার দিব। 3 বছর পার হয়ে গেছে, গেল আমাদের ক্লিয়ার হইতেছে না। তাহলে কাজটা
এই ব্রিজটা হলে আপনাদের এলাকার কি কি উন্নয়ন হবে, আপনাদের কি সুবিধা হবে?
আঙ্গুর উন্নত মেলা করছে, উন্নয়ন কৃষি উন্নয়ন হবো, তারপরে জমিন জোড়ার উন্নয়ন হবো, মানে চলাফেরার উন্নয়ন হবো, রাস্তাঘাট সুন্দর হবো, শিক্ষা, তার মধ্যে হাসপাতাল মাসাল গেতে সুবিধা হবো, মেলা কিছু মনে হয় গেতে ঢাসর গেতে কাছে হবো।
শিক্ষা, চিকিৎসা,
আপনাদের এলাকার মানুষের প্রধান পেশা কি?
ব্যবসা কম, গৃহস্থী করে করে মানুষই।
কৃষিকাজ।
হ্যাঁ, কৃষি কাজ করে
এখানে গবাদি পশু পালন করে কেমন?
মোটামুটি বালাই খারাপ না। সিজন মতো এই যে না সিজন গেল, কেউ বাগিয়ে আঁকছে, কেউ নিজের আছে খাওয়াইতেছে নেওয়াইতেছে। এই যে সিজন মতো বেচবো, বেচলো, কেউ বেচা হয় না। এবার দাম কম তো, এখানে আর পড়তা কম।
আচ্ছা, এইখানে কি কি ধরনের ফসল বেশি হয়?
আমার জায়গা
জি,
চৈরা মাটি তো বেচে করলে সময় বসে পাট ওখানে সিজন অনেকে পাট করছে, পাট ঝাঁক দেওয়ার জায়গা নাই। আবার ধান এই জমিন পরে ধান নিয়ে আসে, টাল টুলো করছে।
মোটামুটি সবজি যেগুলো আছে সবই হয়।
হ্যাঁ হ্যাঁ।
এ জনপদের মানুষ অন্যান্য ফসল চাষ করার চেয়ে তারা সবজি কিংবা তরিতরকারি চাষের উপর নির্ভরশীল বেশি। যে আপনাদের এই চরে কি ধরনের ফসল সবচেয়ে বেশি চাষ হয়?
এই লোকে এই চোরের ভিতরে টমেটো, ধূসর, তার বাদে চিংচিঙ্গে, তার বাদে আনের মনে করেন কুমর, তার বাদে মনে করেন এই করলা, হ্যাঁ, তার বাদে মেলা ইত্যাদি।
আচ্ছা
হ্যাঁ, আবার তো মোটর আঙ্গুর যাইতে খুব অসুবিধা নদীর।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো এখানের পার্শ্ববর্তী জেলার চাহিদা, সবজির চাহিদা মিটিয়ে তারপর ঢাকা বা বিভিন্ন জায়গায় পাঠানো হয়।
জি, আর ঢাকা, চট্টগ্রাম, তার বাদে নাকসাম, সোয়া ইয়ে ওই যে নাকসাম, তার বাদে কুমিল্লা, তারপরে আনের এই যে নোয়াখালী, ইন্ডিয়া নিয়ে যায় পাইকারা রায় কিনে।
চল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে আপনাদের ব্রিজটা প্রায় গত 2-3 বছর হইতেছে, মানে ব্রিজ হওয়াতে আপনারা কতটা আনন্দিত এই জিনিস?
জি না, আমরা আনন্দ, আমরা আনন্দ।
তাই
এর জন্যে মনে করেন আমরা ওই যে ওড়া হয় না, যে পানি কমে গেছে না, বুঝা নেই, ওড়া হয় না, নাম্বার পাইনি বিরোধ হইলে আল্লাহ রহমতে আমরা উল্লে আল্লাহ দোয়ায় আমরা খুশি।
এই জনপদের বেশিরভাগ মানুষই ব্যস্ত তাদের নিজের কাজ নিয়ে। একটি মুহূর্তের জন্যও তারা বসে থাকতে রাজি নয়। কেউ বা গবাদি পশুর জন্য ঘাস কাটা নিয়ে ব্যস্ত, আবার কেউ বা গবাদি পশু বাড়ির দিকে নিয়ে যাচ্ছে, আবার অন্যদিকে কেউ বা খড় শুকানো নিয়ে ব্যস্ত। এভাবেই চলছে এই জনপদের মানুষদের জীবনচিত্র। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।